প্রচুর খারাপ, সবটা গাছে থুপড়ে।
থুপড়া লাগে গেছে। গাছের বয়স কতদিন টোটাল? এইরকম পরিস্থিতি হওয়ার কারণটা কি? তো পড়ে যাইতেছে।
কয় বলে গাছটা একটু বাত হইলে পারে ফুল ধরবো না, কেন তো দেখি এই যতদিন আছে তেল দেখে ফুল খালি ঝরার তালেই আছে, আর সব গাছে পড়াই গেছে থুপড়ে।
হ্যাঁ হ্যাঁ।
কাম্বা করে আমরা বাঁচুম কেমবা। মোটামুটি এইটুকু আমার বিশ হাজার টাকা খরচা হয়েছে, সত্তর কেজি মরিচ বেচছি। এর মধ্যে একটা কোনো আছে না, সবটা গাছ থুপড়ে, এই যে থুপড়ে, এই যে আমি এদিকে গোবর সার ফেলাইছি কমসে কম হলে পঞ্চাশ মন। আমি চার পাখি আমরা মরিচ লাগাইছি, কোনো গাছে থুপড়ে নাই, এমনি গাছ ভালো। কিন্তু লাগাইছি বলে লাগাই, তাইলে তো যদি জানতাম যে এরকম হবে তাহলে তো আমি লাগাইতামই না।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হইতেছে আমরা যাচ্ছি আমাদের কৃষক সিদ্দিক কাকার জমিতে। দেন উনি হইতেছে মালচিং পদ্ধতিতে নাগা ফায়ার জাতের যে মরিচের চারা রোপণ করছিল, দেন ওই জমিতে যাচ্ছি। এর আগে হইতেছে মোটামুটি আরো দুই তিনটা পার্ট চলে গেছে, যেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন। তো জায়গা এখন হইতেছে তার জমিতে যাচ্ছি, তার জমির আসলে কি অবস্থা কেমনে কি এ টু জেড হইতেছে এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা অবশ্যই ফুল দেখতে থাকেন, তাহলে হইতেছে এ টু জেড যে বিষয়গুলো আছে সম্পূর্ণ বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের সিদ্দিক কাকার জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখানে হইতেছে আজকে এই জমিতে উনি পানি দিতেছে, আমি একটু সামনে থেকে দেখাই। এখানে এখানে দেখেন উনি হইতেছে মানে এই মালচিং পদ্ধতিতে জমি করার জন্য উনি নিজের জমিতে এই বোর্ডিংটা করে নিচ্ছে আর কি, ঠিক আছে। আর এই জমিতে পানি দিতে চাইতেছে মরিচ গাছে এবং কি বেগুনের যে গাছ আছে ওই গাছে আর কি। এখানে দেখেন পানি অলরেডি কিন্তু ওনার জমিতে গড়াইতেছে। আর এই পাশ হইতেছে উনি মরিচের গাছে পানি দিছিল, যেগুলো হইতেছে শুকায় গেছে আর কি। আমরা সময় স্বল্পতার কারণে আসলে এই পানি দেওয়ার বিষয়গুলো দেখাইতে পারিনি, বাট আমাদের চ্যানেলে আগের ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের পানি দেওয়ার যে ভিডিওগুলো আছে ওগুলো চাইলে দেখতে পারেন। হ্যাঁ, আর এখানে একটা বিষয় লক্ষ্য করেন, প্রত্যেকটা বেডেই কিন্তু প্রচুর পরিমাণ প্রোম বা রস যেহেতু পানি দিছে, দেখেন একটু লক্ষ্য করেন প্রত্যেকটা মাটি কিন্তু ভিজে গেছে। অনেকের প্রশ্ন থাকে, ভাই আমরা যদি ড্রেন দিয়ে পানি দেই সেক্ষেত্রে আসলে মাটিতে ভিজবে কিনা? আপনারা লক্ষ্য করছেন যে প্রত্যেকটা ড্রেনে কিন্তু পানি আছে। হ্যাঁ, এখানে যদি একটু লক্ষ্য করেন প্রত্যেকটা গাছের চেহারা চেহারা মোটামুটি খারাপ না, নিচ দিয়ে মোটামুটি চেহারা ভালোই রয়েছে, একটু দেখতেছেন আপনারা। আর উপরে যদি দেখেন প্রত্যেকটা গাছেই ফুল রয়েছে, বাট এই ফুলগুলা থাকতেছে না, ঠিক আছে। এগুলো হইতেছে মানে ওনার ভাষা অনুসারে উনি বলতেছে যে ওনার গাছে একটা গাছে ফুল টিকতেছে না, প্রত্যেকটা ফুল আসছে এবং কি ঝরে যেতেছে। তো যাই হোক, আমরা হইতেছে আমাদের সিদ্দিক কাকার কাছ থেকে এ টু জেড ইনফরমেশন শুনবো আসলে এই ফুল ঝরে যাওয়ার কারণ কি, বা উনি এই জমিতে কত টাকা এই পর্যন্ত বিক্রি করলো, বা কিরকম ফলন হয়েছে, এ টু জেড ইনফরমেশন শুনবো। আপনারা একটু শুনতে থাকেন, তাহলে সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
ও আছি মোটামুটি।
মোটামুটি না? তো মরিচের জমিতে আসলাম, মরিচের অবস্থা তো দেখি খুব খারাপ, মরিচ গাছের অবস্থা
প্রচুর খারাপ, সবটা গাছে থুপড়ে,
থুপড়া লাগে গেছে। তো ভালো তো কোনো গাছই নাই, তো এরকম না?
গাছ এটাও নাই, হঠাৎ এক একটা একরকম আছে কাঁচা কাঁচা।
তো গাছের বয়স কতদিন টোটাল আজ পর্যন্ত?
গাছের বয়স একশো দিন হয়েছে।
একশো দিন হয়েছে। তো গাছের এরকম পরিস্থিতি হওয়ার কারণটা কি?
এই কারণটা তো বুঝলাম না, এমনি তো ওষুধ তো ট্রিটমেন্ট আমি ঠিক মতো নিই। ভাই বলে ইয়ার আগে রাকিব আমারে বললো, বলে ওষুধের কারণে আমি ভাই হয়েছে, ওষুধ দিলাম, তারপরেও গাছের কোনো থুবড়ে ছাড়লো না, জামা লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি তো আপনি গাছ ভালো আছিল, তো এখন আপনি তো ঠিকঠাক মতন সেচ, তারপরে আপনার কীটনাশক, তারপরে আপনার স্প্রে টিস্প্রে যাই কিছু হোক, মানে সবকিছু তো ঠিকঠাক মতন ইউজ করছেন।
প্রথম ছোট একটু ভালো আছিল গাছ, ঠিক ঠিক মতনই দিছি আর কি, সেইভাবে দিছি।
রাকিব যেভাবে করছে সেভাবে কি আপনি ইউজ করছেন?
মাত্র দুইবার উঠু ই গেছিল আর কি, একটু হেরফের হয়েছিল যে পিস উঠলাম কামের সময়, ওই সময় দুইবার উঠে হেরফের হয়েছিল।
মানে হেরফের হয়েছিল। এটা কোন জাতের লাগাইছেন জোড়া মরিচের চারা?
এটা হলে নাগা নাগার
নাগা ফায়ার। নাগা ফায়ার না? কয় শতাংশ জায়গা লাগাইছেন?
এটা সাত শতাংশ, হ্যাঁ
সাত শতাংশ। সাত শতাংশতে কত?
সাড়ে আটশো চারা গাছ।
সাড়ে আটশো চারা গাছেন। তো কত টাকা খরচ হয়েছে এটা?
আমার বিশ হাজার টাকা খরচা হয়েছে, বিশ হাজার টাকা, হ্যাঁ বিশ হাজার টাকা গেছে,
টোটাল আপনার বিশ হাজার টাকা কীটনাশক, পানি সেচ টেচ দেওয়া দিয়ে আপনার বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তারপরেও কোনো উন্নত পান নাই।
উন্নতি পাইনি আমি।
তো এখানে আপনি সেচ দিচ্ছেন কয়বার?
শেষ দিছে পনেরো বার তো বই
এটা নিয়ে কি আপনি রাকিবের সাথে কন্ট্যাক্ট করছিলেন?
রাকিবের হাতে কইলাম, ইয়ার আগে রাকিব আমার খেত দেখা গেল, দেখা কইলো বলে আপনার কাছে পোক লাগছে, গুড়া পোক লাগছে, সেজন্য মাথা যে গুছাই গেছে।
হুম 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 হুম
তাহলে গুড়া পোক লাগছে, তাহলে ওষুধ দে, কি ওষুধ লাগবো?
হুম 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 হুম
ওষুধ দিছে, ওষুধ দিলাম একশো দিয়ে হেরা হিডি ফুরিয়ে গেল।
হুম হুম
আবার পরে কইলাম বলে রাকিব তাহলে কেমনি কি খেতে তো কোনো উন্নতি দেয় না, কয় বলে তাহলে আর এক পদ নিয়ে যান ওষুধ।
হুম হুম।
সেদিনকেও আমি চোদ্দশো টাকার মতন ওষুধ আনছি, চোদ্দ পনেরোশো টাকা।
আচ্ছা, যে কিছুদিন আগে আর কি দেখলাম এটা হচ্ছে আপনি কীটনাশক দিয়েছেন, এটা কি আপনি ছত্রাকনাশক দিয়েছেন না কীটনাশক দিয়েছেন?
এটা হলে অত দামি লেখাপড়া জানি না, ওইটা আমার দিল বলে কিনা হ্যাঁ কয় পোকার ওই দমন ওই ছোট ছোট পোক, কয় ওখানে এই হবে আপনার গাছ আপনার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পোকা দমনের জন্য দিছিল আর কি, থুপড়ার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি তারপরে যে আপনি কীটনাশক দিয়েছেন, দেওয়ার পরে কি আপনার ক্ষেতে কোনো উন্নত লক্ষণ?
খেতে কোনো উন্নত আমি কিছুই পাই নাই, উন্নত পাইলে পারে এক আধটা গাছ আমার একটু ভালো দেখা যায়, আর সব গাছ পরাই গেছে থুকরে থুকরে লাগে গেছে, আর আমার তো সবই মিথ্যে, সবই লস আমার।
ভালো লাগে থুপড়া লাগে গেছে না?
কাম্বা করে আমরা বাঁচুম কেমবা, আমার তো বাঁচার কোনো পথ দেখবি না। মোটামুটি এইটুকু আমার বিশ হাজার টাকা খরচা হয়েছে, মরিচ বেচছি মাত্র হইলে দুই মনও বেশি নেই, মোটামুটি সত্তর কেজি মরিচ বেচছে আমার এই সাত ডিসেম্বর জায়গায় থেকে, একশো দিন হয়েছে বয়স।
আপনি
কেন তো সব গাছে থুপড়ে, একটা গাছ গাছে এই যে মরিচ নাই, এই যে এই যে এই যে সবটা গাছে থুপড়ে, এই যে মরিচ নাই, একটা একটা মরিচ নাই।
না, প্রত্যেকটা গাছে থুপড়া। আবার আবার দেখলাম এটা হলো ই আপনার ফুলও পড়ে যাইতেছে, ফুল।
ফুল হইলে যে কথা শুরুর থেকে ফুল ঝরে পড়ে যায়, আমি বললাম তাহলে ফুল ঝরে পড়ে যায়, তারপরে রাখি ওষুধ মষুধ দিল, সেই ফুল জরা কয় বলে গাছটা একটু বাত হইলে পারে ফুল ঝরবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেন তো দেখি এই যতদিন আছে তেল দেখে ফুল খালি ঝরার তালেই আছে, হ্যাঁ ফুল সব ঝরে পড়ে যাইতেছে, কি হয় না।
মানে ফুল ধরা জড়া থামতেছে না, না
মাত্র সাত ডিসেম্বর জায়গায় থেকে মরিচ বেচলাম মাত্র সত্তর কেজি, সত্তর কেজি মরিচ বেচছি।
বুঝতে পারছি
এর মধ্যে একটা কোনো আছে না, সবটা গাছ থুপড়ে, এই যে থুপড়ে, এই যে প্রত্যেকটা গাছ থুপড়ে, এর মধ্যে আর কি ধরবো।
না, প্রত্যেকটা গাছে থুপড়া। তো এখানে আপনার সাত শতাংশ থেকে একশো দিন বয়স হয়েছে গাছের, এখানে আপনি কত টাকা বিক্রি করছেন এই মরিচ এখানে এখানকার?
হম মরিচ বিক্রি করছি হইলে আমি সর্বমোট দুই হাজার টাকার মরিচ বিক্রি করছি, বিশ হাজার টাকা।
আপনার খরচ হয়েছে বিশ হাজার টাকা, দুই হাজার টাকা খরচ বিক্রি করছেন।
হ্যাঁ
তো আপনার তো মনে হইতেছে না যে যে মরিচ গাছের অবস্থা, এই মরিচ গাছ ঠিক হইব।
না এই মরিচের গাছে আমার আর কিছু হবে না, আমার এই সবই লস,
আমি মানে যেদিনকে আপনি বীজ দিলেন, মানে ওই দিনকে আমি আসলাম, আসার পর দেখলাম অনেক মরিচ গাছে আর কি অনেক ফুল আছে। তো আজকে দেখি মরিচ গাছের সব ফুল ঝরে পড়ে গেছে।
সব ফুল ধরে পড়ে গেছে। তারপরে সেদিনকার তো স্প্রে করলে তুমি দেখলাই, তারপরে আবার আর একবার আমি স্প্রে করছি আর কি, তারপরে স্প্রে করে দেখি কোনো কিছুই নাই, সবটার কাছে এই জাম্বাই হামবাই কোনো উন্নত ভাই না।
হুম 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 হুম।
আমার এই যে বিন্দু মাছ লাগাইছে শহের, তা ওর ভালোই উন্নত, ওটি কোনো ওষুধ মষুধ কিছু দেয় নাই, তারপর ওটা থুপড়ে নাই, এত পানিও দেয় নাই, পানি দিছে মাত্র একবার।
বুঝতে পারছি একবার।
আর
আচ্ছা, এই জায়গা আমাদের মানে ওই যে আপনার যে করলার জমির ভিডিও যখন নাকি করলাম, তখন আমাদের এক ভাই আর কি মানে কমেন্ট করছিলেন, ভাই ওই জায়গা মনে হয় হয়তো বা পানির সমস্যা, আর নাহলে ওনার এই জায়গা আপনার গোবরের সারের প্রয়োজন। তো এখানে
না গোবরের সার ফেলাইছে যে আমি এন থেকে শশা লাগাইছি, শশা বেগুন টেগুন দিয়ে আমি এন থেকে গোবরের সার ফেলাইছি কমসে কম হলে পঞ্চাশ মন, পঞ্চাশ মন ফেলাইছি গোবরের সার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম পঞ্চাশ মণ গোবরের বস্তা গোবরের সার ফেলাইছেন তাই না?
হ্যাঁ
মানে ওনারা তো আর জানে না যে আপনি কি কি
না পঞ্চাশ মন গোবর দিয়ে ফল দিছি এক মন, তারপরে তো আমরা তো সার সুর তো দিছি, এত আর বারবার তো আর এর মধ্যে সার দেওয়া যাবো না, না বারবার দেওয়া যাবো, একবারই সবে আর দিয়ে দিছি আর সার দেয় খালি আজকে আবার কটা সার দিলাম, দিই সারটা দিয়ে আবার কোন উন্নতি হয়।
হ্যাঁ হ্যাঁ না। আচ্ছা, এই আপনার এই ক্ষেতে সেচ দেন কয়দিন পর পর?
শেষ মোটামুটি ছয় দিন সাত দিন।
আজকে দেখলাম সেচ দিতেছেন, এটা কতদিন পর দিলেন?
হ্যাঁ আজকে দিলাম হলে মোটামুটি এর আগে দিছি হলে সাত দিন হয়েছে আর কি, আষ্ট দিন, আষ্ট দিনের দিন দিলাম।
হুম হুম। তো আপনার এই ক্ষেত্রের যে পরিস্থিতি, আমার মনে হয় কি ছয় সাত দিন পর পর সেচ দিয়ে কাম হবে না, কারণ আপনার আপনার তো উঁচা জমি, ঠিক আছে তো?
না আমার উঁচা জমি ঠিক আছে, তারপরে তো খেতে রস থাকে, খেত তো আর ফাইটা ইয়ে হয়ে যায় না, সাদা হয়ে যায় না। তারপরে তো বুঝলেন যদি দেখলাম যে রস কম হেন তো দিই ভালো, হেন ওই যে ওই যে ওই সাইডে তো রস পায় না, এই যে যেমন এই যে মুইরা দেখতেছ এর মধ্যে গাছ তবু একটু ভালোই দেখা যাবে, এর মধ্যে তো একটা পানির ই পায় না, তারপরে ওডি ওইডি ভালো না।
তাই না? হ্যাঁ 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 তাই না? তাহলে এই সমস্যার মূল সমস্যাটা আপনি ধরতে পারেন না, আপনারা ধরতে পারেন না।
না এটা আমি কোনো মূল রাকিব দেখালাম, রাকিব তো খালি কইলো বলে এইটা এইটা দেন, এইটাই দিতেছি, তারপরে তো ইয়ার ভিতরে আমি কোনো ই পাইতেছি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ভালোই গেছে।
মালচিং হইতেছে হলো আপনার ইনভেস্ট করতে হবে বহুত টাকা।
হ্যাঁ
যেমন আপনার সাত শতাংশ আপনি যদি আপনার সনাতন পদ্ধতিতে করতেন তাহলে আপনি সাত শতাংশতে মোটামুটি খরচ কত হইতে পারতো?
কত হইতো আমার মোটামুটি পাঁচ হাজার টাকা খরচ হইতো, আর উপরে একবারে ইন টোটাল আমার পাঁচ হাজার টাকা খরচ হইতো।
পাঁচ হাজার টাকা হলে হয়ে যেত, ইন টোটাল খরচ হলে হয়ে যেত।
এই যে আমার একটা গাছে করে একটা করে খুঁড়া দিছি, কামলা নিয়ে আমার খুঁড়া বানাইছে, যে কিনে খুঁড়া বানাইছি, বাঁশ কিনছি, তারপরে নিজের পরিশ্রম আছে, তারপরে পেপার লাগছে, পেপার কিনা হয়েছে, তারপরে তো আমরা পানি দিতেছি কয়দিন বাদে বাদে, মোটামুটি আট দিন সাত দিন বাদে বাদে পানি দিতেছি।
হুম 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 মানে একটা পরিশ্রম আছে। হুম হুম
মোটামুটি এই খাতে আমি তো পনেরো বার পরে পানি দিয়ে আসছি পর্যন্ত। জানি যে মালচিং করলে পারে এটা মোটামুটি যাবৎ গাছ থাকবো তেবৎ গাছের গতি ভালো থাকবো, কোনো থুপড়ে আসবো না গাছে, সেই জন্য আমি এই গাছগুলো লাগাইছি, বেড করে লাগাইছি।
হুম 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 হুম।
তাছাড়া তো আমার এই এমনি লাগাইলে বেড ছাড়াই লাগাইলে আমার ভালো হইতো।
আচ্ছা, রাকিব তো লাগাইছে দেখলাম আপনার এই এই জাতি লাগাইছেন কি নাগা ফায়ার জাত লাগাইছেন, তো রাকিবের জমিতে কিন্তু থুপড়া লাগে না।
হুম হুম রাকিবের জমিতে থুবড়া লাগানো এটা তো আমি বুঝলাম না, এটা হয়তো আমার বিটা উইসে দেয় আমার হয়েছে নাকি থুবড়া লাগছে না। তারপরে তো
রাকিবও কিন্তু বিটটা উঁচু জায়গায় লাগাইছে, ও কিন্তু বিটাই লাগাইছে।
লাগাইলে কি হবো, তারপরে আমার যে এই গাছ হইলে যে মাটি কররা মাটি দশলা মাটি, এই কিনে মধ্যে ভাই তো গাছ ভালো হইব আমার।
হুম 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 আর নতুন মাটি, তারপরে নতুন মাটি, নতুন ভিটেরা।
এখানের ভিতরে দাও না গাছের, হ্যাঁ নতুন মাটি গাছের উঁচা তো কিরকম রাখিবে তো এর অর্ধেক গাছ হয় নাই।
না তা ঠিক আছে,
আর আমার গাছ তো হয়েছে আমার গলা সমান হয়ে গেছে, তারপরেও আমার গাছে কোনো ই নাই।
গলা সময়। আচ্ছা, এটা কি তাপমাত্রার জন্য হয়েছে এরকম?
না এটা আমি কোনো বুঝলাম না, তাপমাত্রার জন্য হয়েছে হইলে পারে তো নয় আর হয়েছে তাপমাত্রা, ইয়ার আগে তো তাপমাত্রা তো এত ই হয় নাই, তারপরেও তো আমার কোনো গাছে একটা ফল পাইলাম না।
হুম, এত ছিল না। আচ্ছা, এটা আপনি বিক্রি?
আর যেসমকা ছোট থেকে হলে গাছে ফুল আসছে মোটামুটি, হ্যাঁ মোটামুটি আধা তো আর পরে থেকেই ফুল আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ছোট গাছে ফলে শুরু করছে। হ্যাঁ
তারপর তো আমার হি ফুল তো এটাও টিহে নাই, তারপর গাছ তো কিন্তু আমার বুক সমান হয়েছে, তাহলে তো এটাও টিকলো না।
হুম
গাছ ধরলাম যেটা থুবড়া লাগছে লাগছে, যেটা ভালো গাছ ঠিক আছে তো আমার মহিষ নাই।
হুম
আমি চার পাখি আমার মহিষ লাগাইছি, ঠিক না, তো আমি একবার স্প্রে করি নাই, তারপরে ওই সব ঠিক আছে, আমার কোনো গাছে থুবড়া নাই, এমনি গাছ ভালো, গাছ ভালো আছে।
হুম হুম গাছ ভালো না।
আর এই জন্য এইগুলো লাগাইছি বলে লাগাই, তাহলে তো যদি জানতাম যে এরকম হবে তাহলে তো আমি লাগাইতামই না।
আচ্ছা, এটা কি আপনি মরিচ যে চারা রোপণ করছিলেন আপনারা না, ওই চারায় কি কোনো সমস্যা হয়েছিল আসলে?
হ্যাঁ না সারা তো জিসিম গাছ ভালো সারা
আর ছোট যখন ছিল তখন তো আপনি যখন নাকি লাঠি গুলা গাড়ছেন, মানে যখন লাঠি গাড়ছেন
লাগাইছে, ঠিক আছে। জিসিম তো আমার ক্ষেত সেই আর একজন মানুষ দেখে কইতো না এবার এই পদ্ধতি করে মহিষ লাগাইছে, হ্যাঁ এইখানে আমাদের আগামী থেকে মহিষ লাগাবো।
না, তখন তো আমাদের একটা চ্যানেলে ভিডিও আছে তখন করে।
আমার কাছে মানুষ শিখাইছে বলে তাহলে তোর মহিষ ক্ষেত কিরকম, আমি না আলহামদুলিল্লাহ ভালোই আছে, খুব সেই শিকারা।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
কয় ফুল জালি ঠিক না, কই জালি খুপাইছে, যার কাছ থেকে চারা আনছি, কয় কি বলে এই রাকিবের কাছ থেকে চারা আনছি, ও কয় বলে জালি কিছুদিন জোরে পড়ে দেবো পরে ঠিক।
হ্যাঁ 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 হুম হুম।
তারপরে কয়েকদিন দেখলাম ভালো, ডক্টরে কি হয়েছে খেতে আমার নষ্ট হয়ে গেছে, ও ওষুধ স্প্রে করতেছি, তারপরে খেতে দেখলাম আমার নষ্ট হয়ে গেছে।
এখন কিছু করার নাই কাকা, আল্লাহ যা লাগছে রাখছিল ওটাই হয়েছে।
হ্যাঁ ওটা আর কিছু করবে না।
তো এখন আপনার প্ল্যান, পরবর্তী প্ল্যান হইতে চলে এই মরিচ যদি আপনার গাছ যদি এরকমই থাকে, পরবর্তীতে আপনি মাঝখান দিয়ে মানে উস্তা বা করলা যাই হোক মানে লাগাই দিবেন।
হ্যাঁ উস্তা লাগাই দেবো, হ্যাঁ লাগাই দেবো
তো যাই হোক কাকা, যখন আপনি করলা লাগান বা উস্তা লাগান তখন আমরা আরেকটা পার্ট করে দেবো। আর এখন এই গাছ দেখে আমি আপনার কি দিয়ে সান্ত্বনা দেবো আমি নিজেও বুঝতেছি না কাকা।
না।
তো যাই হোক কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো যাই হোক, এ টু জেড ইনফরমেশন আমাদের কৃষক সিদ্দিকার কাছ থেকে শুনতে পাইলেন। দেন তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের রিপ্লাই করে জানাই দিব। তো পরিশেষে একটা কথা বলতে পারি, উনি যে মালচিং দেওয়া করছে এইখানেও থোপড়া আসছে, বাট আমাদের এলাকায় নর্মাল যারা করছে মানে পুরাতন যে কৃষিকাজগুলা ওই সনাতন আর কি, সনাতন পদ্ধতি, দেন ওনাদের জমিতেই কিন্তু এরকম থোপড়া চলে আসছে, ঠিক আছে। মানে এইটার প্রতিকার বর্তমান খুঁজে পাওয়া যাইতেছে না। আর এটা হইতেছে আমার যতটুকু ধারণা যে পরিমাণ তাপমাত্রা, এই তাপমাত্রার কারণে হয়তো বা এরকম হইতেছে আর কি। হ্যাঁ, আর আপনাদের যদি কারো এই ধরনের সলিউশন জানা থাকে যে আপনারা এরকম প্রবলেম ফেস করছেন, দেন সমাধানও পাইছেন, যদি এরকম মানে জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্টসে কমেন্টস করে দেন আর কি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও এবং কি আমাদের মানে এই জমির পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।